সাথে একটু পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা কাট।
ও মা গো, আমি ওই জন্য পিয়ার মা নন্দিতাকে বলছি, তুই কালকে কি ভাত খেয়েছিলি? দিয়ে হয়তো নন্দিতা বলছি ভুলে গেছি। আর নন্দিতাকে আমি বলছি আমরা ডিম দিয়ে খেয়েছিলাম, নন্দিতাকে বলছি। দিয়ে পিয়ার মা বলছি দেখছিস তোরা তুই বললি ডিম দিয়ে, দিয়ে ও বলছে ডিম দিয়ে।
কে বলছে কে?
পিয়ার মা
তা ডিম দিয়ে খেয়েছে, ডিম দিয়ে বলবে না কি দিয়ে বলবে? শুধুই না?
না গো বলছিল ভুলে গেছে।
ও
ধরে না সত্যি ছেলে হবে। কাকা এত বড় পেটটা ফুলেছে।
বললো,
দেখলাম এদিকে গেলা
কে জানে, আমার তো বিশ্বাসই হয় না।
এখান এখানটা ওরকমই করতে হবে না, আমারটা ওই তো করে ওই তো হচ্ছিল না, তাই জন্য।
সত্যি রে সাথে। গুড মর্নিং সবাই কেমন আছো? অনেকদিন পর আসলাম লাইভে, সবাই কেমন আছো বলো?
করবো না। করতে
পা বকবে, পা বকবে।
তুই তো বলছিস
দাঁড়াও, রান্নাটা হয়ে যাক, ভাত খেয়ে নেবো।
করবো না,
দে না।
করবো না বলছি।
বেশি কিছু করবো না, শুধু মাছ করছি আর শাকটা ভাজা করছি, আর পোস্ত আছে, ডালটা আছে।
ও
হুম,
খুলবে দাও,
নিয়ে এসো খোল, কোথায় আছে?
খুচরো পয়সা আছে, খুচরো পয়সা আছে, পয়সা আছে খুচরো।
যাওয়া হ্যাঁ দশ টাকা আছে, দেখো তোমার পকেটে রাখলাম।
এই যা দেবো তোমার এই দোকান খোল খোল
গুদা গুদা কোথায়?
তোমার
যা নাহলে আট টাকা খোল দাও, দু টাকা আট টাকা আট টাকা তো
কেন খোল আছে তো, ময়দা আছে, হ্যাঁ
আছে ওর মধ্যে হবে না, কালো গাড়ি কালো পড়া যাচ্ছে
তা আটাটা তো ভালো।
কেন ওরা খেতে দেবো?
তাই নিয়ে যা,
তাহলে তো আচ্ছা
নিয়ে বলছি, নিয়ে বলছি
সবাই কেমন আছো?
আমি যাবো নাকি?
না, এটা হবে না, এটা কালো পড়ে গেছে।
না, আমি যাবো দুজনে।
অনেকদিন পর আসলাম লাইভে, সবাই কেমন আছো বলো, একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
যাবো না, যাবো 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 না।
ও মানি ব্যাগ
না না, এমনি পকেটে রেখে দিবে।
হুম
চলো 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 চলো
একটু বাংলায় কমেন্ট করো সবাই।
করবো।
গুড মর্নিং.
তখন হাতে যখন হাতটা এরকম করে দিয়েছি তখন করবো।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। হরে কৃষ্ণ, কেমন আছো সবাই? এ রাখি রাখি একটা ছোট বাসন আনো সোনা আমার, মা আমার, সোনা পাখি।
পারবো না, পারবো না।
হ্যাঁ
এতগুলো কথা বললাম, আনবি না তো? তাহলে সব কথাগুলো ফিরিয়ে দে আমাকে। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই লাইক করে দাও একটা করে, সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো।
আমি আমি করলাম।
ছোট্ট বড় পাখি
জানি রে কখনো আপন হবে না, জানি রে ভালোবাসা ভালো কথা নয়।
আচ্ছা দিলা
দিলদার খুলে দিয়েছি,
করবো না।
কল করবো
আমার বাবা দেখো তুমি ঠাকুর ছাড়ি দাও,
যা কিছু বলার ছিল বলে দিয়েছি।
করবো
হ্যালো হ্যালো, সবাই ঝটপট কমেন্ট করো।
আমি কালা যাবো না,
হ্যাঁ একটা পেঁয়াজ কাটতে rakhi,
পারবো না,
পারবি দেখ, পারবি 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 পারবি।
rakhi তুই কি করছিস রে? rakhi খাচ্ছিস? কি খাচ্ছিস?
হ্যালো বৌদি, কি করছো? কি খাওয়া দাওয়া হলো? এখন খাওয়া দাওয়া কিছু করিনি, একবারে রান্না বসিয়েছি, রান্না হয়ে গেলে ভাত খেয়ে নেবো। সকালে চা বিস্কুট খেয়েছিলাম।
পড়ে যাবো।
কি রান্না হচ্ছে বৌদি? আজকে রান্না হচ্ছে ঝিঙে পোস্ত, মুগের ডাল, আর হচ্ছে কলমি শাক ভাজা, মাছের ঝাল, কাঁকরোল ভাজা।
পোস্ত মুখে ডাল মাছ, মাছের ঝাল, হলুদ শাক ভাজা, কাঁকড় ভাজা, পেঁয়াজ ভাজা।
কি রান্না করছো?
জানি রে তুই কোনোদিন আপন হবে না,
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই।
জানি রে ভালোবাসা ভালো কথা নয়।
নিমন্ত্রণ দেবে না আমাকে? হ্যাঁ অবশ্যই, কেন দেবো না? তুমি অনেক সুন্দর বৌদি, thank you. Live করছি, ঢং দেখলে বাঁচা যায় না নাকি? এখন গান শুনতে যাচ্ছি, বন্ধ করে দেখিনি ওইসব, ভাল লাগে না। অনেক দিয়েছো, আবার কি?
না আমি বলছি, বলছি না অনেক দিয়েছি, আবার কি অনেক দিয়ে দিয়েছি তোমাদেরকে। বাবা অনেক দিয়েছি, আবার কি? হ্যাঁ বারবার শুধু আবদার নাকি মামার বাড়ি? বৌদির বাড়ি কোথায়? বর্ধমান, পূর্ব বর্ধমান। এতদিন চোখের ভাজা ভাষা যদি বুঝতে পারতাম, এখন মুখের ভাষা।
একটা লোক বলছে একটা কলা দাও, সেই লোকটা আমি বলছি একটা কলা দাও, আমাকে দেবো, যা দিল না।
কে বলছে? বৌদিমণি ভালো আছো? হ্যাঁ তোমাদের আশীর্বাদে ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো?
ও কোন জায়গায় যাই
দাঁড়াও শাকটা বসিয়ে দিই না, ওতেই দিয়ে দেবো আমি। রান্নাটা হবে তো দেবো নাকি?
এটা কি?
ময়দা।
হ্যাঁ আমি বলছি হ্যাঁ।
ওইটা না।
হ্যাঁ গো ওটা আমার বর। বৌদি যে গান গাইছে আমার বর। এখন কি দিয়ে রান্না হচ্ছে? বললাম তো মাছ রান্না হচ্ছে, ডাল, পোস্ত, শাক ভাজা, কলমি শাক ভাজা। সবাই কমেন্ট করো কে গান গাইছে ওটা। আরে ঘোড়ার ডিম বলছি তো আমার বর, ওটা আমার বর গান করছে গো। আমি যাব নাকি? হ্যাঁ চলে আসো, চলে আসো গো। তোমাদের সবার জন্য আমার বাড়ির দরজা খোলা আছে, যখন খুশি আসতে পারো। সবাই কেমন আছো বলো? সবাই একটা করে লাইক করে দাও। বৌদিমণি তোমাদের
ওপাকে বন্যা কেমন হলো? বন্যা এদিকে এখানে।
না আমাদের দিকে বন্যা টন্যা হয়নি গো। এই কলমি শাকটা একটু কেমন কেমন বুঝলে, সিদ্ধ হতে টাইম লাগছে তো। বৌদিকে তো নাইস লাগছে একদম, বিউটিফুল, thank you.
বিউটিফুল লাগছে, thank you thank you. তোমার লাইফ অনেক, তোমার লাইফে অনেক দিন। তা সবাই একটা করে লাইক করে দাও। আর সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো লাইভটা? এ তোর কি হয়েছে কি রে?
হ্যাঁ
কানের নিচে এমন চড় মারবো এখনই।
কেন কি করলাম?
দে ওটা দে, দিনটা তো একই কাজ, মরণ নেই, বদমাস মেয়ে কোথাকারে।
তো কি করবো?
ও কি লেগে যাও এটা
কোনটা
দেখো তো, তুমি পড়ো তো।
মুড়ো কাটা লেতে
কি মুড়ো ঝাঁটা তুলে মারবে কাকে?
কই মারবে?
কি লিখেছে এটা?
মুড়ো ঝাঁটা
ঝাঁটা তুলে কাটবে না কি বেশ লিখেছে?
মুড়ো ঝাঁটা লেতে কাটবে, লেতে না তুলে, লেতে লিখেছে তুলে।
তুলে কাটবে তেল কি লিখেছে কে জানে। হাই হাই হ্যালো, ও
হরে কৃষ্ণ নাম নিয়ে।
কখন থেকে দেখছি। বৌদিকে তো বিউটিফুল লাগছে। আচ্ছা thank you.
Dhupguri থেকে দেখছি আমি, ধূপগুড়ি থেকে দেখছি।
high নাম নাও
আচ্ছা হ্যাঁ, ওইটা বান হয়েছে, পুরো ঝাঁটা রেখে কাটা কাটবে।
বৌদি সুপার।
সুপার সেট নেওয়া যাবে? সুপার সেট নিয়ে যাবে? হ্যাঁ নেওয়া অবশ্যই নিয়ে যাবে। কামরুল লস্কর সুপার সেট নিয়ে যাবে? বলো হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ নেওয়া যাবে, চলে আসো। সাথে তুমি যে পোস্তটা আছে বার করতো, একটু গরম করে নি। এ বাবা, আমি গ্যাসটা আসতে দিয়েছি, এই জন্য দেখছি এত দেরি লাগছে কেন। শাকটা একদম বাজে শাক। আমি যার
আমি যার লাইফে চাইছি তার লাইফে দেখছি কানের
যার কাছে নিয়েছে তা
কি বলছেন,
রাজমন্ডল।
আমি যার লাইভে যাচ্ছি তার লাইভে দেখছি কানের দুল, সে আবার কি? এ তোকে কখন বললাম একটা পেঁয়াজ কেটে দে সাথী। আরে
হুম আমি বাড়ি না কিনে করবো।
নাম নাও। আরে আমি বেশি পড়তে জানি না, বলছি ইংরেজি পড়তেই পারি না, বাংলায় লেখো সবাই। ভালো লাগছে, thank you. রান্না করছো? হ্যাঁ গো আমি রান্না করছি। তোমরা সবাই কেমন আছো বলো?
এই দিয়ে আসবি তো, এই বান খাবে আধা
খাবো খাবো খাবো।
হুম দেবো না আবার কি? তুমি আমাকে আবার তুই দুবার চাই, দুটো তো তার একটা না একটা যদি চারজনে তাকে দিয়ে দিই। বলটা
সবাই একটা করে লাইক করে দাও।
এত বড় মেয়ে একটা গোয়াল কাটতে পারে, গোয়ালটা কেটে দেওয়া হয় না।
হ্যাঁ বল করে যা।
ব্যস্ত আছো তুমি? ব্যস্ত আছো?
হ্যাঁ
না ব্যস্ত নেই তো,
বলটা ছেড়ে ঠিক আছে।
কলা কেটে দিলাম। হ্যাঁ হুম কলা আমি এখন বুঝে দেবো, তিনটে কলা দিয়ে
আমার মনেও নেই। আমি উঠলাম, হাটে গেলাম।
এখনই বুঝে দেয় তো বাবা নেবেন দেয়
আবার ফুলকপি নিয়েছি,
হ্যাঁ তো কি হবে?
ব্যাস এমনি এমনি হয়নি।
রে আমরা এখন খাবার কিছু না, আমাদের এইটুকুনি এইটুকুনি কুড়ি টাকা দাম।
হ্যাঁ ফুলকপি জল করবে, আমি খাবো।
হুম খাবে। হ্যাঁ তুই
বলতে পারলে একটা ফুলকপি দাও।
খুব সুন্দর লাগছে আমার।
একটা খাবার তো বাবা নেবে দেখে
আচ্ছা thank you বৌদি গো, বলো গো।
গোয়ালটাকে কেটে দেয়, হ্যাঁ কেটে দেয় না রে। তোলা ফেলা হয়ে গেল,
একদিন কাটবে, একদিন ফেলে দিয়ে দেবে, কি করে জানবে লোক? আবার কবার লাগিয়ে রেখে দিয়ে গেছে, আমি জানিই না। আমি তো হাটে চলে গেলাম, হাট থেকে এসে আবার রান্না বসালাম, চান টান করে ঠাকুরের পুজো দিলাম।
তোলা সময় হয়ে গেছে। বলতে দেবো
সবাই কমেন্ট করো, তোমার
বাড়ি করবো না বাড়ি করবো, আবার ও বাড়ি খাইনি না।
কি লিখেছো এটা? কেউ খারাপ কমেন্ট করবে না। বিউটিফুল লাগতেছে, thank you. সবাই একটা করে লাইক করে দাও। হ্যাঁ গ্যাস সিলিন্ডার আছে কোথায়? সাথীকে কখন বলেছি আমি একটা কথা, সেই হাতে মেহেন্দি করে বসে আছে, কোথায় যাবে কি জানি এখন মেহেন্দি করে। দাঁড়া কোথায় আছে মেহেন্দিগুলো সব টাঙানো মেরে যদি না ফেলে দিয়ে এসেছি তা দেখ। দাঁড়া
আবার কি হবে? কি বলছো?
ফ্রিজে পোস্তটা আছে বার কর, দুটো করে পোস্ত যেটা ডাল আছে পোস্ত আছে বার করে দে, গরম করে নি।
বৌদি বৌদি কি রান্না হচ্ছে? তুমি কতবার জিজ্ঞাসা করবে গো? তোমাকে আমি তিনবার বললাম যে আমি এই রান্না করছি, তাও আবার বারবার জিজ্ঞাসা করছো। আজকে রান্না করছি কলমি শাক ভাজা আর মাছের ঝাল, আর রান্না করা ছিল পোস্ত ডাল আছে ওটাকে, তাহলে হচ্ছে ডাল পোস্ত আর মাছের ঝাল আর কলমি শাক ভাজা।
আমার পোস্ট এক দেখা যাচ্ছে।
না দুটো কোটো গেছে দেখ,
কি করতো?
তুই কেমন কেটেছি দেখ।
একটা সবুজ কালারের কোটো আর একটা লম্বা পাড়ার কোটোটা। হ্যাঁ একটা জায়গা নিয়ে আয়, বড় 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 একটা বাটি বাটি নিয়ে আয়, আর দুটো পেঁয়াজ কাট। কথা শোন, তাহলে জন্মদিন করবো, নাহলে করবো না।
মামি মামি হ্যাঁ
কটা বাজলো? বৌদি কি রান্না হচ্ছে বললাম। আমাদের রেশন কবে দেবে? রেশন তো টাইম হয়নি না, দিয়ে দিয়েছি কে জানে, দেখিও নি তো, বলবে না তো, বললাম তো, আমি বলেছি বলবো না।
ওরা তো মরার কলাটা শিগগিরই পরিষ্কার করো।
এ সোজা করবে এখন হাঁটো, সোজা কর দিয়ে ফেলে টান মেরে দিয়ে বরং গলা ঝাঁকিতে দিলি তো
সোজা যদি আমাদেরকে করতে হয় আর আমি বাদ দিতেও দেবো না বলাই, তাহলে একদম বাঁধবি না তাহলে ওই বাড়িতে, ও বাড়িতে নিয়ে চলে যাবি।
পয়সা দে তো, পয়সা দে তো।
যতবার ইয়ে করবো ততবার আমরা পরিষ্কার করতে যাবো নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রাইভেট গেলাম, প্রাইভেট থেকে আপনি বাইরে এলাম।
বাইরে বেড়াবি সকালেই যাই নাকি? হ্যাঁ, বেড়াবি সকালেই যাইছে মুখ ধুই আটটা না বাইরে বেড়াবি যাই না।
হুম সকালে হুম
বললাম ওকে, আমি বললাম তুমি
না না বেশি খেয়ে নেবে কেন, যেটুকুই আছে সবাই ভাগ করে খাবো। চলে আসো।
তুমি একা বসে করবে, আমি কিছু করবো না, তুমি একা বসে করবে।
গরু পানি এত ছাড়ি নাই তো।
ওই তো বছর করে করো আর বছর দেখবে তুমি করলা, বিক্রি করলা, কেটে পড়লে, এবারও সেটাই। যদি বাদ থাকবে আমাকে চেনে না, দেখবে
ছাড়তে পারো।
আমি আখ ছাড়তে পারি না।
এটা নাকি করলে থাকতাম।
একদিন একদিন কাটবে, একদিন খেয়েই চুপে গেল, লোক করে জানবে। আমার মনে নাই চলে গেছি হাতে, এসে আবার রান্না বসালাম, মাছ বাজলাম।
তুই বেশ
আমাদের একদিন যদি না করি না, ওদের how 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 করা বন্ধ হবে না। প্রত্যেকদিন ওই এক কথা কুড়িবার বলবে।
আরে এক কথা খুব আমি কেন কারি খাইছি না, আমি তো প্রতিদিন কারি খাই না, তোমরা কারো কি? আজকে আমার একটু ইয়ে লেট দেরি হয় বলে চার পাঁচটা দেরি করে বলে বলেছিলাম গরুগুলো বাবু করে গটা
এমনি এতক্ষণ চলবে সব বাড়িতে পানি তুলবে না, আবার কি গরু করতে আর পানিতে হাতে
তোমরা কারো
বেশ সামনে হয়ে গেছে
আমি
চললাম, আমি খুব খুশি। কেন গো তুমি খুব খুশি কেন? কি হয়েছে? খুশির কথা তো আমি কিছু বললাম না, খুশি কি জন্য হলে? খুশির কারণটা একটু শুনি। আজকাল সবাই খুশি, বুঝলে বন্ধু, আজকাল সবাই খুশি হয়ে যাচ্ছে। দাদা কি শুধু
কথাই তো ক্রিয়া। বারবার কি হবে?
গরু বল তা ভগবতী বল শুনতে দিতে হয়। ভগবতী যত শিখবে তত নিজেদের কষ্ট, তোমরা তাই জানো না। তুমি ভগবতী ওই ওই প্রভুদের কাছে শুনে নি।
বৌদি তোমরা ভালো, thank you. আর আগের বার ওরকম ধান বিক্রি করলো, সব ফেলে দিয়ে পালিয়ে গেল, এবারও তাই তাই।
মায়ের খেতে হবে, মাছের রাত কত কাজ বসে কোন সময় বসে থাকবে আগে বসে বসে করে খেতে দেবে। তোমাদের বাড়ি দুদিন খেয়ে তোমরাই জেনে যাবে। তো করে খাচ্ছে, করে খাচ্ছে এখন না, আবার না খাই
বৌদি গো, বলছে বৌদি গো বৌদি,
আমাকে রাখ।
মায়ের থাকবে তো বসে না থাকে না, বসে থাকে না। আমি আসার সময় বসি কিন্তু বসে
যত বুড়ো হচ্ছে তত তো ভিড় মধ্যে ধরছে। বৌদি তোমার সব এ কি হচ্ছে কি রে? এ দুটো পেঁয়াজ কাট, ধুই হাত ধুই, মাছে দেবো রে, মাছটা রান্না করে নি।
পানি নাই আমরা কাছে
তোমাকে খুব সুন্দর লাগছে, thank you.
জল দিলাম তো, জল দিলাম তো, জল দিন ওখানে গোড়ায় আছে।
কি রান্না করছো? কি রান্না হচ্ছে? মাছ রান্না হচ্ছে, মাছ।
মাছ আর কলমি শাক আর কিছু নয়। কখন থেকে বলে যাচ্ছে।
তোর রাগ লাগছে rakhi?
হুম
কেন? সবাই খেয়ে নেবে আমাদের মাছটা, সবাইকে দেবো তো, তুই একা খাবি নাকি? বন্ধুদেরকে দিয়ে দিতে হবে না একটু করে?
তুমি কাটো না,
মাছটা রান্না করে নি, দিয়ে ভাত দিয়ে দেবো সব।
আমি পেঁয়াজ দিতে হবে না।
ভাজা মাছ।
এসো ভাজা মাছ খেতে এস।
ভাজা মাছের ওটা বিপরীতটা,
কি
ভাজা মাছের বিপরীতটা,
সে আবার কি জিনিস?
বিপরীত বিপরীত তুমি বলো তো।
গোমাতার গোমাতাকে যত্ন করে তার একটা কৃপা হয়, ভগবানের কৃপা হয়, জানো?
কাট কাট লঙ্কা দে, আদা আদা কাটা একটু কাট, কত লাগে।
হাট, আগে থেকে কেটে রেখে দেবে, আমি পারবো না তো,
এই তো শুধু মাছটা হয়ে গেছে, হয়ে যাবে।
খিদে পাইনি। কালকে সকালে ভাত চাপিয়ে দেবে, আলু ভাতে ভাত খেয়ে নেবো।
তুই খেলি না কেন? দিয়েছিলি কোথায়? পায়েসটা তুই খেয়ে নিলি না?
তারপরে এবারে কিনে আন, এখন ভাত আর ভাত আছে, ভাত
কাপড়টা নিয়ে যাও, দিয়ে যা, করবো আমি। আর তুই বিকালে দিয়ে আসবে, যাও, একটা ভিডিও করবো দিয়ে আসবে।
একটা মুখে কথা কথা।
আমার কাপড়টা একটু কেচে দেবে, হলুদ সিঁদুর লেগেছে গাটা, নাহলে দিয়ে যাবে, আমি কেচে নেবো। কেচে দেবো, দিয়ে নিয়ে গিয়ে রাখবে, না হলে সিঁদুরে তো ভর্তি হয়ে গেছে। আদা ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আহ আহ আহ।
এটা পেঁয়াজ কাটতে গিয়ে ও ও ও কতক্ষণ হলো লাইভটা? কত মোটা মালাটা, তো এবার ওই মালাগুলোই নেবো, দাঁড়া এটা পাল্টে নেবো আমি, তোকে দিয়েছি ওইগুলো নেবো। ও আমাকে এরকম সাথীর মতো মালা এনে দেবে।
এইটা পড়ো না তুমি,
ওইটা তো ছোট হয়ে গেছে না,
তোমায় পড়বে তো, তুমি তো ঠিক পড়েছিলে,
আমি পরলেও ছোট হয়ে গেছে, কেটে গেছে অনেকটা।
আমি পড়বো ওটা।
আমি নেবো একটা ছোট্ট, তুই তোকে এটা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে। তোর এটা খুব ভালো লাগছে, এটা তোকে ভালো লাগছিল, দেখলাম তো। আনন্দে এলে আনন্দ কাছে নেই, তোর সঙ্গে আমি নিতে হবে।
হুম, ওই পেঁয়াজটা কুচাতে বলছি আমি, আর শসাটা রেখে দে।
কি বললে?
হ্যাঁ, ছাড়িয়ে দু আধখানা করে দে। কি আবার গ্যাসটা কি শেষ নাকি?
ওই মায়ের আধার কার্ডের ছবি আছে তাই না? ছবি আছে
কেমন কাটবে এটা
টাকাটা
বলো না।
কি হবে দেখ, দেখি কি হচ্ছে, বাচ্চা ঠিক বসে আছে।
Job card, job card.
হ্যাঁ, আধার কার্ড চাই, আধার কার্ড ছবি ইয়ে চাই, জেরক্স চাই।
এরকম ও
না, দু আধখানা করে দে।
আছে দেখ, ইয়েটা নাই, আসলটা নাই তো, আসলটা মন কাছে।
ঠিক আছে না?
দরকার আছে না তো দিয়েছি। এখন যাই দেখো, তারপর এখন যাই জেরক্স করা। আমার একটা আমার ও বাচ্চা।